रात ख्वाब में देखा है, एक आदमी मेरे दिल में हाथुड़ी दिया पिटाता है।
কি দেখা है? हाँ,
ये ख्वाब मैं नहीं समझा।
<laughs> मैं समझा समझा।
क्या समझा? मुझको नहीं बोलता है।
तुम्हारी दिलेর মধ্যে যে আদমি হাতুড়ি দিয়ে পিটায়া পেটায়া ভাঙচুর করতা হয়, আদমি मैं हूँ।
पर क्यों पिटाता है?
তোমারই দিলের মধ্যে যে আতাং ফাতাং ভালোবাসা আছে, ওই ভালোবাসাগুলারে গুড়ি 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 করে দিতে হয়। তারপর আমার ভালোবাসা তোমার দিল মে পরিপূর্ণ করে দিতে হয়।
पर मेरे दिल में आतंक फतंग ए लो भी नहीं है।
সকলের দিলের মধ্যেই আতাং ফাতাং ভালোবাসা থাকে, সমঝা? বুঝতা হাতুম?
এই যে লন, ভাত আর নিরামিষ আনছি, খায়া লন। নিরামিষ খান না? ওরে আল্লাহ, এটা কি কয়? আরে নিরামিষ তো স্বাস্থ্যের জন্য ভালো। ভালোই ভালো খাইয়া লও, নইলে কইলে মার দিমু। কি মাইরে রে ডরাও না? না, একের মান্দার কাছে ডাল দিয়ে যখন মার দিমু না, টের পাইবে। এইটারে আমি কই মান্দারে মাইর। ডরায় না,
চাচা, ভাত তরকারি লই গাছের গুড়াত কেন?
গাছের ভাত খাওয়ামু।
আপনি পাগল জানতাম, আপনি যে এত বড় পাগল এখনই জানলাম।
তোমার কথায় আমি কষ্ট পাইছি
হাসা কথা হক গলে কষ্ট পাই।
কাকলি। সৈন্য রাইখো, সিন্ধুকে দ্বিতীয় স্ত্রী আমারে পাগল কইছে,
কাকলিটা কেডা?
বুঝাল?
আপনি তো বিবাহ করেন নাই, কি বুঝতাম?
এই আমার সব
হে কই
অন্তরে।
আসলে সে কই?
আমি জানি না, দাও তো দাও, আমি এখন গাছের লগে কথা কমু, দাও।
চাচা, আমি আপনার সব কথাই শুনু, কোন
ও আবার আমি তোমার সামনে কথা কই, তুমি আমার আবার পাগল কইবা?
পাগল কইতাম না।
কইবা না তো?
না চাচা।
আচ্ছা, এই গাছ, এই সিন্ধুক নিয়ে কি মরে যাইব?
হ, কইছে মইরা যাইব।
গাছ যদি কথা কইতে না পারে তো গাছের লগে কথা কন কেমনে?
জানি না। এ গাছ, এ কত, এ মর্জিনা কি ভালো মেয়ে লোক? হ্যাঁ কইছে ভালো, তুমি ভালো মেয়ে লোক।
এই গাছেরা, আমার কি সন্তান হইব নাকি শেফালিবুর মতো অবস্থা হইব? কই কিছুই তো কয় না।
কয় ঠিকই, তুমি বুঝো না। আচ্ছা খারাপ, আমি তোমার কথাটা শুইনা দিতেছি। এ গাছ, এ মর্জিনার কি কোনো সন্তান হইব? হ্যাঁ, এই যে কইছে, তোমার একটা কন্যা সন্তান হইব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কন্যা সন্তান হইব। চাচা, আমার কন্যা সন্তান হইব, আমার কন্যা সন্তান হইব।